মা সব কাটা হয়ে গেছে? দিন আমাকে। ভাজা যেটা, তাই তো কেটে রেখেছে। আর কি ভাজা হবে?
আর তো আলু ভাজা আছে, বাকি খেয়ে চলে যাবে।
আর
আর কি করবো? আজকে মোরলা মাছের তরকারি করবো।
ঠিক আছে।
নমস্কার বন্ধুরা, আমি শর্মিলা। আমার নতুন একটা ভিডিওয়ে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে সকালবেলা উঠে আমি তো আটাটা এদিকে মাখছি আর শাশুড়ি মা ওদিকে সবজিগুলো কাটছে। আর আজকে বললো কোনো তরকারি করতে হবে না, কিছুটা তরকারি আমাদের কালকে থেকে গেছিলো, তাই মেয়ে আর বর টিফিনে খাবে বলে আজকে কুমড়ো, পটল আর আলু ভাজতে দিয়েছিলাম। আর এই ভাজাটাও কিন্তু গরম গরম রুটির সঙ্গে খুব ভালো লাগে। দেখো আলুটা আমি ভাজতে দিয়ে দিলাম, একটু কড়াইতে তেল গরম করে আর সামান্য নুন আর এর ওপর থেকে একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে ভাজাটা আমি এদিকে ভাজতে দেবো। আর পটল আর কুমড়োটা একটু পরে দেবো। পটল কুমড়োটা এখন দিলে একসাথে সব নরম হয়ে গেলে মানে মিশে যাবে, ওই জন্য একটু কচা কচা মানে আলাদা আলাদা সবজিগুলো একটু ভাজলে ভালো হয়। কুমড়োটা আমি আলুর সাথেই দিয়ে দেবো, কিন্তু ভাবলাম যে পটলটা একটু আলাদা ভাজি, পটলটা একটু ভালো করে না ভাজলে না কেমন একটা কাঁচা যেন গন্ধ লাগে। তো দেখো অল্প করেই তেল দিয়েছি, দিয়ে আমি একদিকে পটলটাও ভাজতে দিয়ে দিলাম। পটলটা একদিকে ভাজা হোক, আর আর একদিকে যে আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছিলাম তার মধ্যে আমি কুমড়োটাও দিয়ে দিলাম। আলুটা যখন অনেকটা সেদ্ধ হয়ে এসছে তখন আমি কুমড়ো দিয়েছি। আর এদিকে দেখো আজ লাউ হবে, তো শাশুড়ি মাকে বললাম লাউটা আপনি একটু নুন দিয়ে নুন মাখিয়ে রাখুন। আর দেখো নুন মাখিয়ে রেখেছিল, এ থেকে কত জল বেরোচ্ছে, আর লাউটা একদম জিরি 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 করে কাটা ছিল। এরমভাবে লাউ করলে কিন্তু খেতে ভালো লাগে। আবার আমাদের অনেক সময় বড় বড় লাউগুলো কেটে সেদ্ধ, প্রেশারে সেদ্ধ করেও আমরা লাউ করি, বড়ি দিয়ে লাউটা করি, ভালো লাগে খেতে। এদিকে দেখো আমি এর ফোড়নে শুকনো লঙ্কা, সর্ষে আর কারি পাতা আমি শুকনো করে রাখি, আর কাঁচা লঙ্কা। আর দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার কারি পাতা দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিয়ে মধ্যিখানে একটুখানি তেল দিয়ে আর আমি এটা ভেজে নিলাম। নিয়ে এবার পুরোটা মিশিয়ে দেবো। আর পাশের কড়াতে আমি পটলটা ভাজতে দিয়েছিলাম, তো পটলটা দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার এর সঙ্গে আমি মিশিয়ে দেবো সব সবজিগুলো একসাথে। আর পরিমাণ মতো নুন মিষ্টি তো দিতেই হবে, কেননা নুন মিষ্টি না দিলে ঠিক মতো ভাজাটা একদমই ভাল লাগবে না। তো দেখো আমি একটু মিষ্টিও দিয়েছিলাম, ভাজাটা একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর এদিকে ডালের সঙ্গে বেগুন ভাজা হবে, বেগুনটাও আমি ভাজতে দিয়ে দিলাম। আর এদিকে ভাজাটাও হতে থাকছে। ভাজাটা করতে গেলে কিন্তু একটু সময় লাগে, সকালবেলা এতটা ভাজা হলো। আর এদিকে দেখো বেগুনটাও আমার ভাজা প্রায় হয়ে এসছে।
আর দেখো আমি তারপর এটাকে নামিয়ে নিলাম, ভাজাগুলো হয়ে গেছে। ভাজাটা নামিয়ে নিয়ে আমার কিন্তু এখনও লাউটা করা হয়নি। আর লাউ খেয়ে ও অফিস যাবে, সামনের পাতে লাউটা খাবে, লাউটা করতেই হবে। আর লাউটাতে আবার বড়ি দেবো, একটু বড়িও ভেজে নিতে হবে। তো দেখো আমি ভাজাটা তাড়াতাড়ি করে ভেজে নিলাম, আর বেগুনটাও ভাজা হয়ে গেছে। এবার বড়িটা ভেজে আমি বসিয়ে দেবো।
দিন, কোনটা নেবো এটা?
লাউ করার আগে আমি রুটিটা সেঁকে নিলাম। আমাদের বেশ সকালবেলা অনেকগুলোই রুটি হয়, সবাই রুটি খায়, তো রুটি তো করতেই হবে। আর ভাজাটা হয়ে গেছে, রুটি দিয়ে টিফিনে ওদের দিয়ে দেবো। আর লাউটা করা এখনো বাকি আছে, তো ভাবলাম রুটিটা সেঁকেই বরঞ্চ একদম লাউটা আমি বসাবো। আর ও টিফিনে নিয়ে যাবে, ওর জন্য আবার একটা ডিমের অমলেটও করতে হবে। তো দেখো রুটিগুলো আমি সেঁকে নিলাম। সব রুটিগুলো আমার সেঁকা হয়ে গেল। এবার একটুখানি রুটিগুলো আমি নিচটা একটুখানি রুটিগুলো সব একটা জায়গায় রেখে একটু জায়গাটা একটু পুছে নিয়ে আবার ওই জায়গাতেই রুটিগুলো রাখলাম, নইলে না ভীষণ ভিজে যায়। একটু পুছে নিলে রুটিগুলো খুব ভালো থাকে। আর দেখো লাউটা আমি গুছিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে, আর টমেটোটা দিয়ে দিলাম, আর সামান্য নুন দিলাম টমেটোটা যাতে নরম হয়ে যায়। আর তারপর দেখো লাউয়ের যে জলটা চিপে রাখা হয়েছিল সেই লাউটা আমি দিয়ে দিলাম। আর এদিকে ওর ডিমের অমলেটটাও হচ্ছে, ও তো ডিমের অমলেট টিফিনে নেবে। তো দেখো একদিকে লাউ হচ্ছে আর একদিকে ডিমের অমলেট হচ্ছে। তো লাউটা হয়ে গেলে আমি তারপরে টিফিনটাও আমি গুছিয়ে দেবো। আর দেখো লাউয়েতেও একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো হয়, তো একটু মিষ্টিও দিলাম লাস্টের দিকে লাউটা। আর বড়ি তো ভেজে রেখেছি। আর দেখো ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, তাহলে গন্ধটা খুব ভালো লাগে। আর ভাজা বড়িটা আমি ভেঙে ওপর থেকে ছড়িয়ে দিলাম লাউয়ের ওপরে। তো লাউটা কিন্তু শুকনো ভাতে খেতে খুব ভালো লাগছিল। আর ওর টিফিনে আজকে আমি কি কি দিলাম তোমরা দেখো। আজকে ওই ভাজাটা ছিল কুমড়ো আলু পটল কারি পাতা দিয়ে ভাজাটা ভেজেছিলাম, রুটি আর ডিমের অমলেট।
দুপুরবেলা।
ও।